শিং মাছ, দেশি শিঙে না,
কাঁটা ভাঙিলে
বাবা কি নাড়ানি দিতেছে শিং মাছ ধরা এত।
এবার মাছ শিকার করলাম শ্বশুরবাড়ির ডোবায় এবং পানা পুকুরে। সাথে ছিলেন শ্রদ্ধেয় ইমাম ভাই। দুইজনে মিলে খুব এক্সাইটিং একটি দিন ছিল।
ওয়া, এবার তো একদম খুব বড় দুইটা মাছ উঠছে। সেই সেই এই সেই সেই সেই
কাতলা মাছ নয় কাতলা, আর ওই যে রুই মাছ।
হবে এক কেজি রান্না।
আরো মাইতো কত
মাছ ইজানো ওঠে না, আমার তো নাড়া দেন ইজানো ওঠে না। এই এই এটা বেদমা
কথা।
মাছের ওদিকে চলে গেছে, জমা হবে বুঝলেন, সহজে ওদিকে চলে যাবে।
এই বড় তেলাপিয়া
ওয়া সেই সেই
দেখা যায় না।
এ মাছ দেখে যাও, মাছ কি একটু বালতি দিচ্ছে,
কই মাছ আছে, কই মাছ?
বালতি দাও, এদিকে এসো।
এই যে বাবা এখানে
হয় নাই?
উঠছে, বড় একটা উঠছে,
মাছ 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 আসে, মাছ আসে।
প্রথম থেকে মাছ
হ্যাঁ
আম্মু মোবাইলে খাবার
এবার কই না, এবার কই
বড় বড় বালতি।
টাইম ছিল তো লাগে নাকি গাছ নেই, গাছ লাগে ডুবে আছে।
হুম
উঠছে উঠছে উঠছে, কাতলা কাতলা।
ছোট ছোট ছোট।
দে ছবি তো ফেসবুকে হাঁটা দি বলে এই হালিম মাস্টার পকেটে।
এই যে তুমি
হ্যাঁ, কার মতো।
মস্ত বড়। কি আপনাদের প্রজেক্টে তো অনেক বড় বড় মাছ, তেলাপিয়া মাছ।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আসলে বেশ পুরাতন হয়ে গেছে, বড়।
হ্যাঁ দেখছেন, মানে
দেখেন এটা কতটুকু হবে, এই ধরনের এক হাত না 12 ইঞ্চি হবে না, 10 ইঞ্চি হবে, 10 ইঞ্চি লম্বা।
হ্যাঁ একেবারে ঝানু মাছ, সে মজা হবে। বারবিকিউ করলে একেবারে কাঁচা খেয়ে ফেলা যাবে, একদম জালটা পরিষ্কার হয়ে যায়,
আবার
আর করা যাবে না বাবা।
হাতা হাতা খালি সাফা করে হাতে বাইরে গেছে, হিয়ে তুমি বাইরে গেছে। ও মা গো, তুই তো তার দোনো জন হয়েছে হিসু হাত
কার্যক্রম
সাপ সাপ
কই
এত বাইরে গেছে,
উঠে যাও।
বাইরে গেছে।
বাবা বাবা তোমার দুন্দি ভিজি দিয়েছে।
ঠিক আছে বাবা, মাছ ধরতেছি না, কিছু পেতে হলে তো কষ্ট করতে হয় বাবা।
মামা তোমার দুন্দি ভিজি দিয়েছে, তোমাদের দুন্দি।
হ্যাঁ গো, তাহলে কেন
এ বায়ু
তেলাপিয়া ডুবে উঠছে।
পলিথিন
আমার সামনে দিয়ে মারবো, সামনাই মারবো।
ওইটা হ্যান্ডেল লম্বা করি না,
প্রয়োজন একটু নিচে নামেন, একটু সামনে নামেন।
আর ঠিক করি খা।
সর্বনাশ হয়ে গেছে।
আপনি কেন
আজকে সকাল থেকে মাছ ধরায় ব্যস্ত। অনেকগুলো দেশি মাছ ধরলাম, শিং মাছ, মাগুর মাছ, খইয়া মাছ, তারপরে আর কি কই মাছ, পুঁটি মাছ, সব তেলাপিয়া, সব দেশি।
তেলাপিয়া।
রান্না করলে সেরকম মজা হবে। না আপনার আরো পরিশ্রম বেশি যে
কিন্তু বাঘ কিন্তু সমান সমান, আমি ধরতেছি না, তার মানে এই না আমার বাঘ কম।
না ঠিক আছে তো, ডুলা যাতে ধরবো হেতার যে বাঘ, যাতে শিকার করবো হেতার ওই বাঘ।
হ্যাঁ,
মাছের সিস্টেম কিন্তু এটা, বুঝছো?
আমি হলাম
আমার বাপ
আমার বাঘ তুমি পাইবা আর কি, ওই যে ল্যাস ট্যাস পাইবা।
বিডি মানে কিছুই বাঘ
তুমি এই সোজা খাদা আছে, আর খাদা করছি খাদা আছে,
আচ্ছা আরো দুই মারি।
এত উপরে আছে।
খাদা যাইছে ইন্দি খাদা আছে।
সব সাধনার ধন চলে যাবে।
এবার একটা বড় বোয়াল মাছ উঠবে। রেডি।
ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন, এই প্রত্যাশা করতেই পারি। ধন্যবাদ।